এরকম চুরি বোধহয় কোনো হাটে হয় না।
তাই না?
এলাকায় মানে ব্যবসা করি, হ্যাঁ বুঝতে পারলেন, এই ডাকবাংলার মতন এই মাল চুরি করা কত তো নাই, বুঝতে পারলেন?
হুম, হ্যাঁ, এরকম।
জমাট আছে, ভালো লাগছে ব্যবসা করতে সিজনে, কিন্তু চোর প্রচুর চুরি হয়েছে মাল সবারই, কিন্তু ওই
চোরের অশান্তিটা বেশি,
আচ্ছা, আমি
চুরির বিষয় বলতে চুরির বিষয় কম বেশি হয়, চুরি হয় না বলা ভুল কথা, কিন্তু হয়, কিন্তু সেটা নিজের মধ্যে।
একটা মাল টাঙানো আছে, মালটা আমি প্যাকেট করতে করতে এখানে একটা উপরে মাল রাখা হলো, সে মালটাকে ঘুরে দেখছি আর নাই।
ধরা যায় না, আর ধরেও কাজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ যদি কোনো মহিলাকে আমরা ধরে নিচ্ছি চোর বলে হাতে নাতে, তো কিছু কিছু লোকের সাপোর্ট আবার এখানে অন্যরকম, চোরের সাপোর্ট এখানে একটু অন্যরকম।
হুম হুম মানে এখানে তো
যদি আমরা মনে করি কি মহিলাদেরকে একটু শাস্তি দিব, কি চোরকে ধরে আপনাকে বলবো কে চুরি করেছে, পিছন দিক থেকে ছেলে এসে বলবে তুমি মহিলা গায়ে হাত দিয়ে দিলা, কিন্তু হাত দেওয়াটা বড় কথা না, কিন্তু জড়িত আবার ওরা, না হলে ওই সাহসটা পেলো কোথায়? ও কথাটা যে চোর চুরি করবে একটা মহিলাকে ধরবো আর একটা ছেলে এসে সাপোর্ট।
চোরেই চোর ছাড়িয়ে নিয়ে পালাইছে।
চোর আছে দাদা, এই হাটে চোর আছে, অন্য হাটের তুলনায় এই হাটে চোর আছে।
তাই না? তো আপনার আপনার সঙ্গে তাই একটু আগে তো মাইকে অ্যানাউন্স করছিল যে পাঁচ হাজার টাকা।
আমি আজকে দুটো চোর ধরেছি দাদা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ব্যবসা যারা করে তারা টাইম কোথায় পাবে দাদা? ব্যবসা করতে করতে কেউ চোর ধরে চোরকে মারবে না ও মাল বিক্রি করবে।
না না না, সেটাও ঠিক, সেটাও ঠিক। এইগুলো আমাদের খুব লজ্জাজনক বিষয় যে আমাদের এলাকায় এসে আপনাদেরকে চোরের সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ চোর, হ্যাঁ, একশো জনের মধ্যে একজন আসে, সবাই তার আসে না চুরি করতে।
তো আপনাদের বাড়ি বাড়ি কোথায় দাদা আপনার?
ভগবান গোলা।
তো রাত্রে কোথায় থাকবেন
রাত্রে চলে যাবো আমরা, রাত বাড়ি যেতে তিনটে বাজবে।
এখানে?
হাট মালিক মানে চুরি হয়তো তারই জন্যে বারবার মাইকিং করে দিল, এটা খুব আমাদেরকে ভালো লাগলো।
হ্যাঁ, এই হাটে চুরির ঘটনাটা একটু বেশি ঘটে, সেটা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ সিজনে মানে মাল চুরি হয়, কিন্তু মাইকিংটা করেছে, খুব ভালোই লাগলো মাইকিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমি এখানে পাই আপনার এ হাটে প্রায় তিন বছর থেকে আসি।
তাহলে তো প্রথম কি বলছো দাদা?
বলছে আমরা যত এলাকায় মানে ব্যবসা করি, হ্যাঁ বুঝতে পারলেন, এই ডাকবাংলার মতন এই মাল চুরি করা কত তো নাই, বুঝতে পারলেন?
হুম, হ্যাঁ, এটা খুব লজ্জাজনক মানে বিষয় আমাদের এলাকার জন্য।
অবশ্যই এটা তো লজ্জাজনক বিষয়।
আচ্ছা, তো আপনার হয়ে গেল ব্যবসা? কোথায় যাবেন এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা, জাম হয়ে গেছে, চলো। বৃষ্টি তো হয়নি।
আমরা তো আজকে হলো না, মেঘ উঠেছিল কিন্তু বৃষ্টিটা হলো না, এটাই বলে লোকে একটু বেচাকেনা করতে পারলাম আমরা প্রত্যেকে।
হ্যাঁ,
গত হাটে যেমন মানে দোকান লাগার আগে থেকে বৃষ্টি শুরু, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা দোকানদারি করলাম।
আচ্ছা, কিন্তু
আর এই হাটটা দেখলাম যে আর বৃষ্টিটা হলো না, মেঘ উঠেছিল, মেঘটা আশা করি কেটে গেল।
ভিড় তো প্রচুর ছিল সন্ধ্যা থেকে, তো ভিড়ের সঙ্গে কোনো কিছু হয়েছে নাকি?
ভিড় ভালো ছিল, হ্যাঁ ভিড় ভালো ছিল। আর ভিড় প্রচন্ড, আর চুরি এ হাটে, মানে আমরা হয়তো অনেকগুলো হাট করি মোটামুটি, তো এরকম চুরি বোধহয় কোনো হাটে হয় না।
তাই না?
ডাকবাংলার হাটে যা চুরি, বাচ্চা বাচ্চা জিনিসগুলোকে তো ওরা একদম হাতে হাতে কোথায় কোথায় পাচার হয়ে যায়, এ হাতে ধরলো আর ওই হাতে পাচার হয়ে কোথায় কোথায় বেরিয়ে যায়।
তা চুরিগুলো করছে কারা, মহিলা না পুরুষ?
ও মহিলা, অধিকাংশই মহিলা, পুরুষরা পুরুষদের পুরুষরা তো কম পুজোর মার্কেটিং এ, সব মহিলারাই বেশি, আর মহিলারা সব চুরি করে নিচ্ছে।
অধিকাংশ মহিলা না? তো এই চুরির বিষয়ে মানে জনগণ, প্রশাসন বা হাট মালিক কিছু বলতে চান?
হাট মালিক বলছে বলছে যে ধরা পড়লে, চুরি করলে এরকম আমরা একটা আইনগত ব্যবস্থা নেব, আপনারা নিজেরা কিছু করবেন না, এ ধরনের বলছে হাট মালিক।
হুম, সেটা তো মাইকে বলছিল, কিন্তু আপনারা ব্যবসা করে দিয়ে আসবেন কি করে? সেটাই তো সম্ভব নয় যে আপনি কাউকে চোর ধরছেন ওখানে নিয়ে যাবেন, সেই টাইমটুকুই তো নেই আপনাদের।
চোর, মেয়ে ছেলে চোরকে ধরা একটু মুশকিলই হয়, হাতে দুটো তিনটে ব্যাগ থাকে, কোন ব্যাগে ভরবে, আর ওরা মানে প্রত্যেক ছোট বড় মিলিয়ে আসে তো হাটে প্রত্যেকে, কার হাতে কার হাতে পাচার করে দেয়।
হ্যাঁ না, সে ধরতে, হ্যাঁ আচ্ছা, পুরো মানে পুরো গ্যাং,
হ্যাঁ, ও দাঁড়িয়ে থেকে যাবে কিন্তু জিনিসটা ঠিক পাচার হয়ে গেল, অন্য হাতে হাতে চলে গেল।
মানে মানে একটা পুরো গ্যাং আছে, তাই তো?
ওদের ওদের পুরোটাই গ্যাং হয়ে আসে, গ্যাং হয়েছে।
তো
আবার হয়তো কেউ চুরি করছে, পাশে কেউ দেখছে, কিন্তু সেও দেখে তো ওই ও চুরি চুরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরনের ধরেন চুরি খুব, মানে মোট কথা এই হাটে।
তো যারা চুরি করতে আসে তারা চুরি করে না দু একটা জিনিসপত্র কিনে?
সেটা তার ব্যাপার, ও আমার প্রত্যেকের তো চুরি হয়, কারোর কম হয় কারোর বেশি হয়।
না, আপনি নিজে দেখেছেন যে আপনার চুরি হয়ে গেল না চুরি হওয়ার পরে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এই তো আমি একটা মাল টাঙানো আছে, মালটা আমি প্যাকেট করতে করতে এখানে একটা উপরে মাল রাখা হলো, সে মালটাকে ঘুরে দেখছি আর নাই, চলে গেল নিয়ে। হ্যাঁ, মানে কি আমি মালটাতে নিয়ে আমি তো প্যাকেট করবো, নিচে প্যাকেটে ভরতে গিয়ে দেখছি এই মালটা আর নাই, নিয়ে পালিয়ে গেল, টাকার সঙ্গে পালিয়ে গেল, পুরো নিয়েই পালিয়ে গেল চোখের সামনে।
মানে পুরো ফাইভ জি স্পিড, মানে একদম
এমন কিছু সময় না, শুধু আমার যতক্ষণ নিচে নিচে আমার মালটা প্যাকেটে ভরতে যতক্ষণ সময় লেগেছে, দেখতে তো পেলাম না যে কে নিয়ে নিল।
পেছন পেছন ধরতে পারেননি?
ওরা অবশ্য যারা নিচ্ছে তারা কিন্তু দাঁড়িয়ে আছে, যারা জিনিসটা যে নিচ্ছে তারা কিন্তু ওরা দুশো দাঁড়িয়ে আছে, ওরা স্বামী স্ত্রী দাঁড়িয়ে আছে, ওর ওর জন্য প্যাকেট করছি, সে তো দেখতে পারে যে মালটা যে কে নিল, ওকে জিজ্ঞেস করছে আগে মালটা কেন ছিল আপনারা দেখলেন, ওটা পছন্দ হলো না, এটা পছন্দ হলো আপনি নিলেন, তো মালটা কি নিল, তো ওরা বলছে আমরা জানি না, চলে গেল, ও ওরটা নিয়ে চলে গেল, বলতে পারে না।
আচ্ছা আচ্ছা
এই ধরনের চুরি, চোখের সামনে চুরি।
আচ্ছা, কি করবেন, ব্যবসা করুন, ওই দু একটা চুরিতে কিছু আটকাতে পারবে না।
হ্যাঁ, করতে হয়, ব্যবসা জিনিস তো, যতটা যতটা মানুষ আমরা সতর্ক হয়ে থাকতে পারি, বাস এটাই হয়েছে ব্যবসায়িক।
ও যারা যাদের ধর্ম চুরি করা তারা চুরি করবে।
কিন্তু ব্যবসায়িক ওইভাবে পারে না, একটা জিনিস পেছনে ঘুরাতে গেলেই সামনে মানুষ যদি একটা আমাকে পিছনে ঘুরাই তো বাস ও সাইড সাফা করে দেবে,
হ্যাঁ, মানে আপনি তাহলে আরো একজনকে নিয়ে আসতে পারেন
আনতে পারে। এবার খরচ খরচার ব্যাপার আছে, তা আমাদের এইসব ব্যবসায়িক এমন কিছু বেশি লাভ হয় না তো, তো দুটো লোক আসা, গাড়ি খরচ, হোটেল খাওয়া খরচ অনেকটাই ধরেন পোষাই না।
এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, দুজনে মেলে পোষায়। আমরা জঙ্গিপুর থেকে আসছি।
আমরা বেশিরভাগ তো দেখছি ওই সাইড থেকে।
হ্যাঁ, বেশিরভাগই জঙ্গিপুর, জঙ্গিপুরে জঙ্গিপুরেরই বেশিরভাগ গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার ধরেন লোকালের কিছু থাকে, গাড়ি সবই জঙ্গিপুরের, এক একটা হয়তো অন্য জায়গার আছে, না তো সব গাড়ি জঙ্গিপুরের, সব ব্যবসায়িক আমার।
সেখানে কেমন হলো পুজোর শেষ সপ্তাহে?
বেচা কেনা ভালো হয়েছে, কিন্তু মাল চুরি হচ্ছে।
মাল চুরি হচ্ছে না? সব দোকানেই শুনছি এই কথাটা।
হ্যাঁ, মাল চুরি হচ্ছে।
তো এই চুরির বিষয়ে আমাদের
এক বান্ডিল জামা চুরি হয়ে গেছে, বিলাক জামা।
আচ্ছা আচ্ছা, এক বান্ডিল আজকেই?
এক বান্ডিল আজকেই, বিলাক জামা।
ওটার দাম কত ছিল মোটামুটি?
একশো ষাট টাকা পাইকারি কিনা।
একশো ষাট, মানে এক বান্ডিলে কটা থাকে?
ছটা।
ওটা মানে অনেকটা টাকায় চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বিষয়ে কিছু বলতে চান আমাদের হাট মালিক ম্যানেজমেন্ট টিমকে?
হাট মালিককে বলবো কি যেমন একটু ভলেন্টিয়ারিটা ভালো করে দেয়, ডিউটিটা পালন করে ভালো করে, এটাই অনুরোধ। তাহলে হাটটা আমার আগে আসতে ইচ্ছা হবে।
আচ্ছা, তো কোথা থেকে এসছেন?
আমরা জঙ্গিপুর থেকে এসেছি।
জঙ্গিপুর। আচ্ছা আচ্ছা।